সরকার প্রতিষ্ঠা করেছে। আমরা শ্রদ্ধার সাথে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা ছিল, বাংলাদেশের যুব সমাজের যে প্রত্যাশা ছিল, সাধারণ সমাজের যে প্রত্যাশা ছিল, আপামর জনগণের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশাকে আপনার ওই যে উপদেষ্টা পরিষদ আছে, তারা এটাকে পিকনিক পার্টি মনে করার মধ্যে দিয়ে বাংলাদেশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করে যাচ্ছে। আমরা বলতে চাই, আপনাদের এই ইয়ার্কি ফাইজলামি করার জন্য বাংলাদেশের ছাত্র জনতারা প্রাণ দেয়নি। আমরা বলতে চাই, এমন কোন স্বাস্থ্য উপদেষ্টাকে আপনার বসাতে হবে যে 10 মাসে শহীদদের তালিকা করতে পারেনি, আহতদের তালিকা করতে পারেনি। আমরা বলতে চাই, আপনার এই সরকার জনগণের সহায়তায় টিকে আছে, কিন্তু জনগণের নিরাপত্তার ব্যবস্থা করতে পারেনি। আমরা দেখেছি এই সপ্তাহখানেক আগে আমাদের ভাই জুলাই যোদ্ধা শাহরিয়ার সাম্যকে এই সোহরাওয়ার্দী উদ্যানের ভিতর নৃশংসভাবে হত্যা করেছে। আমরা বলতে চাই, আপনারা কি আসল খুনিকে গ্রেপ্তার করতে পেরেছেন কিনা? আকাশ থেকে তারা উড়ে আসেনি। বারবার বলেছি, আওয়ামী লীগের দুঃশাসনের আমলে সকল গুন্ডা পান্ডা সন্ত্রাসী শেখ হাসিনার দোসররা এখনো প্রশাসন, সচিবালয়ে, পুলিশ প্রশাসনে আছে। আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? কোন ব্যবস্থা আপনারা নিতে পারেননি। তাহলে কিভাবে রাষ্ট্র নিরাপদ হবে? আমি ধন্যবাদ জানাই বাদশা ভাইকে। আজকে সময়ের প্রয়োজনে যুবকদের যখন মাঠে থাকতে হবে, তখন তারা এমন একটি উদ্যোগ নিয়েছে। আমরা বলতে চাই, আমাদের লড়াই শেষ হয়নি, আমাদের সংগ্রাম শেষ হয়নি। যে স্লোগান আছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।